Hello students, welcome to Tanusree Study Room. আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর Wings এর যে তৃতীয় পার্টটি আছে, অর্থাৎ part three, যেটি তোমাদের মেন এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, অ্যানুয়াল এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট, সেই Wings বইয়ের প্রথম লেসন এইটের যে অ্যাক্টিভিটিগুলি আছে ওয়ান টু ইলেভেন, ওই সমস্ত অ্যাক্টিভিটিগুলি সলভ করে দেখাবো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। দেখো এখানে তোমাদের একটা কি দিয়ে দিয়েছে, read the passage and answer the following question, অর্থাৎ তোমাদের এই প্যাসেজটা, এই যে পড়াটা আছে এটা পড়তে হবে। এখানে দেখো যেগুলোর কঠিন শব্দ তার উচ্চারণ সমেত মানে দেওয়াই আছে, এটা তোমরা বাড়িতে অবশ্যই পড়ে নেবে। দেখো আমি এখান থেকে প্রশ্নের উত্তরগুলো সলভ করে দেখাচ্ছি, তো সেগুলো দেখে নাও। উত্তরগুলো আগে থেকে আমি লিখিয়ে রেখেছি, তোমাদের জাস্ট পড়ে শোনাবো। অ্যাক্টিভিটি ওয়ান বলেছে write T for true statements and F for false statements in the boxes given, অর্থাৎ যেটা সত্য বাক্য সেই সত্য বাক্যর জন্য ট্রু, ট্রু অর্থাৎ সত্য, অর্থাৎ true for T R false for F দিতে হবে, কেমন? তো চলো ফার্স্টে কি বলেছে আমরা দেখে নিই। প্রথমেই আমাদের বলেছে হচ্ছে যে language help us to develop link among the people, among the people, অর্থাৎ কি বলেছে যে ভাষা আমাদের সাহায্য করে, বলেছে যে ভাষা আমাদেরকে সাহায্য করে, ঠিক আছে, মানুষের মধ্যে সংযোগ বৃদ্ধি করতে, মানুষের মধ্যে সংযোগ বৃদ্ধি করতে ভাষা সাহায্য করে। তো এটা হবে ফলস, কারণ ভাষা আমাদেরকে সাহায্য করে মানুষের মধ্যে কি তৈরি করতে না সম্পর্ক তৈরি করতে, আর সংযোগ তৈরি করে কিসের মাধ্যমে না আলাদা আলাদা অঞ্চল বা দেশের মাধ্যমে। দেখো এখানে একটা লাইনে বলাই আছে যে English is another language which, মানে এটা একটা আলাদা রকমের, ইংরাজি হচ্ছে একটা অন্য ভাষা যেটি, মানে ইংরাজি ছাড়া, শুধু এখানে ইংলিশের কথা বলেছি, কিন্তু যে কোনো ভাষা কি link different region of our country, মানে হচ্ছে দেশ বা অঞ্চলের মধ্যে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন দেশ বা অঞ্চলের মধ্যে ভাষা কি করে লিঙ্ক তৈরি করে, আর মানুষের মধ্যে কি সম্পর্ক, এই যে language help us to develop relationship among people and cultures, ঠিক আছে, অ্যামং পিপল মানুষজনের মধ্যে কি করে ভাষা সম্পর্ক গড়ে তোলে, সংযোগ নয়, তাই এটা ফলস হবে। দ্বিতীয়টা বলেছে যে learning English is not important today, বলেছে যে ইংরেজি শেখাটা আজ বেশি জরুরি নয়, তো এটা ভুল, কারণ সত্যিটা হচ্ছে is important today, কারণ ইংরাজি শেখা আজকালকার দিনে খুবই গুরুত্বপূর্ণ বা খুব জরুরি। তৃতীয় বলেছে English is used in office work most of the time, ঠিক আছে, most of the time English is used in office work most of the time, বলছে অফিসের কাজে বেশিরভাগ সময় ইংরেজি ভাষা ব্যবহৃত হয়। তাই এটা কি হবে? হ্যাঁ, বেশিরভাগ সময় ইংরাজি ভাষাই ব্যবহৃত হয়ে থাকে, তাই এটা ট্রু হবে, টি, টি ফর ট্রু, ঠিক আছে, অর্থাৎ সত্য। এবার আসি আমরা কি নেক্সট। নেক্সট বলেছে দেখো activity two, answer the following question, উত্তর দিতে হবে তোমাদের। বলেছে what does a language do, what does a language do মানে কি যে একটা ভাষা কি করে। এর উত্তর কি হবে? Language help us to develop relationship among people and cultures, অর্থাৎ ভাষা মানুষ ও সংস্কৃতির মধ্যে সম্পর্ক বাড়িয়ে তুলতে সাহায্য করে। নেক্সট বলেছে which language is used by the people of Bengal, অর্থাৎ বাংলার মানুষ কোন ভাষা ব্যবহার করে। এর উত্তর কি? The most other people of Bengal speak in Bengali, অর্থাৎ বাংলার মানুষেরা বাংলা ভাষার ব্যবহার করে, বেশিরভাগ ক্ষেত্রেই বাংলা ভাষার ব্যবহার করে। তারপরে দিয়েছে why is learning English language important today, কেন ইংরাজি ভাষা শেখাটা খুব গুরুত্বপূর্ণ আজকে মানে আজকাল। এর উত্তর তোমরা এখানে দেখো ধরে নে বলে আমি একটু একটু বড় হয়েছে উত্তরটা, তাই এখানে ফার্স্টে তোমরা লিখে নেবে যে learning English language is important today because, মানে এই লার্নিং থেকে টুডে পর্যন্ত লিখে আর ল্যাঙ্গুয়েজের পর একটা ইজ দিতে হবে, I S is লিখে, ঠিক আছে, টুডের পরে because দেবে, B E C A U S E because, তারপরে কারণ, অর্থাৎ ইংরেজি ভাষা শেখা আজকালকার আজকালকার দিনে খুব গুরুত্বপূর্ণ, কারণ ইন অফিস অর্থাৎ অফিসে major part of jobs are often is done in English. In higher studies people mostly consider English as the medium of learning and it also important for communication at international level. এর অর্থ কি যে ইংরাজি ভাষা খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে, কারণ হচ্ছে ইংরাজি কাজের ক্ষেত্রে বেশিরভাগ গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ইংরাজি ব্যবহার হয়ে থাকে, ঠিক আছে। আর আমরা উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশেষ বেশিরভাগই কি ইংরাজিকে মাধ্যম হিসেবে, শেখার মাধ্যম হিসেবে বেছে নিই। আর কি এটা আরও গুরুত্বপূর্ণ কিসের ক্ষেত্রে না আন্তর্জাতিক কমিউনিকেশনের ক্ষেত্রে, ঠিক আছে। এরপরে দিয়েছে দেখো let's learn, read the following sentence carefully. এই সেন্টেন্সটা ভালোভাবে পড়তে বলেছে। সেন্টেন্স ওয়ান বলেছে the cat runs after the rat, অর্থাৎ বিড়ালটি ছুটছে কার পিছনে? র্যাট অর্থাৎ ইঁদুরের পিছনে, ঠিক আছে। নেক্সট সেন্টেন্স বলেছে দেখো, নেক্সট সেন্টেন্স বলেছে দুই হচ্ছে we take, ঠিক আছে, নেক্সট সেন্টেন্স বলেছে হচ্ছে we take tea in the morning, আমরা কি চা খাচ্ছি কি ইন the morning, সকালে, ঠিক আছে, চা খাই। এই যে ইন, আফটার, এইগুলো হচ্ছে প্রিপোজিশন, ঠিক আছে। এখানে বলছে প্রিপোজিশন কি, আমাদের ফার্স্টে জেনে নেওয়া উচিত অ্যাক্টিভিটি থ্রি করার আগে যে প্রিপোজিশন হচ্ছে এমন একটি শব্দ যেটি নাউন বা প্রোনাউনের আগে বসে কি হয় অন্য শব্দের সাথে একটি সংযোগ স্থাপন করে। তো অ্যাক্টিভিটি থ্রিতে বলেছে দেখো underline the preposition in the following sentence, two are done for you, অর্থাৎ আন্ডারলাইন করো নিচের সেন্টেন্সগুলো বাক্যর মধ্যে প্রিপোজিশনকে, দুটো তোমার জন্য করে দেওয়া হলো। তো এর মধ্যে দেখো দুটো, ফার্স্ট একটা ইনটু, তারপর একটা উইথ করে দেওয়া আছে। তারপরে তিনটে আমাদের করতে হবে হচ্ছে the book is on the table, the book মানে বই, the table মানে হচ্ছে টেবিল, এই দুটোকে যোগ করেছে কি on, the book is on the table মানে বইটি টেবিলের উপর। বলছে যে the ship is sailing in the sea মানে অর্থাৎ জাহাজটি চলছে কোথায়, ইন the sea, no তোমার হচ্ছে সমুদ্রে, কি ইন, ইন যোগ করেছে এই দুটোকে। তারপর হচ্ছে I will go to the park, I will go আমি যাবো কি টু the park, পার্কে কি যাই, যে টু, টুটা I will go to the park, টুটা হচ্ছে প্রিপোজিশন, এই দুটো বাক্যকে কি সংযোগ করেছে, ঠিক আছে। তারপরেরটা বলেছে দেখো, বলেছে যে activity four, tick the correct preposition, two are done for you, দুটোতে দিয়ে দিয়েছে, এখানে প্রিপোজিশনের মাথায় টিক দিতে বলেছে। The boat is sailing on or by the river, এটা কি অন the river হবে, ঠিক আছে। তারপর বলছে the they went to না অফ স্কুল, টু স্কুল হবে, they went to school, ঠিক আছে। She was writing with a pencil হবে। তারপরেরটা অ্যাক্টিভিটি ফাইভ দিয়েছে দেখো, বলছে fill in the blanks with correct preposition, one is done for you, অর্থাৎ কারেক্ট প্রিপোজিশন বসাতে হবে আমাদের শূন্যস্থানে, ঠিক আছে। আচ্ছা, এর আগে আমরা অ্যাক্টিভিটি ফোরের মানেটা বলা হয় না, মানেটা বলে দিই। বলেছে যে সি ফার্স্টে ওরা করেই দিয়েছে সি থ্রি ওয়ে স্টোন, ঠিক আছে। এটা হবে কি ওরা দাগ দিয়ে দিয়েছে অ্যাট অ্যাট the dog, অর্থাৎ সে কুকুরটিকে একটি পাথর ছুটছে। তারপরটা আছে হচ্ছে the cat is sitting under the table, অর্থাৎ একটা বিড়াল টেবিলের নিচে বসে আছে। তারপরটা the boat is sailing, আমি বলেছি অন the river, কারণ নৌকাটি নদীর ওপর ভাসছে, তাই বাই মানে দাঁড়া হয়ে যায়, তাই অন the river হবে, ওপর ভাসছে। তারপরটা they went to school, তারা বিদ্যালয়ে যাচ্ছিল, ঠিক আছে। তারপরে হচ্ছে she was writing with a pencil, অর্থাৎ সে একটি পেন্সিল দিয়ে লিখছে, ঠিক আছে। তারপরে বলেছে ফিল ইন the blanks, ঠিক আছে, অর্থাৎ সঠিক প্রিপোজিশন দিয়ে কি with correct preposition one is done for you একটা করে দেওয়া আছে, কারেক্ট সঠিক প্রিপোজিশন দিয়ে কি করেছে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রথমটা বলেছে দেখো বিকাশ হ্যাজ গন, এটা কি হবে ফর, ফর সিক্স মান্থস, এর ও অর্থ হচ্ছে বিকাশ ছয় মাসের জন্য চলে গেছে। তারপরেরটা আছে হচ্ছে I have some great news for you, অর্থাৎ I have some great news for you মানে কি? তোমার জন্য আমার কাছে একটা দারুণ খবর আছে, ঠিক আছে? বা আমার কাছে আছে একটা দারুণ খবর তোমার জন্য, জন্য তো for. We are talking about you, under not about you, অর্থাৎ আমরা তোমার বিষয় বা তোমার সম্বন্ধে কথা বলছি, ঠিক আছে? I help them in reading text book, অর্থাৎ আমি তোমার আমি তাদের পাঠ্য বইটা পড়তে সাহায্য করছি বা সাহায্য করি, ঠিক আছে? তারপরটা হচ্ছে she made a gesture of opening the door, অর্থাৎ সে দরজা খোলার একটা ভঙ্গি করছিল, জেস্টার মানে ভঙ্গি করা। তারপর অ্যাক্টিভিটি সিক্সের এতে কি বলেছে? Fill in the blanks with appropriate preposition given, ঠিক আছে? Appropriate preposition given in the help box, মানে এখানেও অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এই যে হেল্প বক্সে যেগুলো দেওয়া আছে সেখান থেকে বসাতে হবে। বলছে the man is sitting in the car হবে, অর্থাৎ লোকটি গাড়ির মধ্যে বসে আছে। তারপর এটা আছে my house is beside the river, অর্থাৎ আমার বাড়ি নদীর পাশে। তারপরটা হচ্ছে somebody is at the door, অর্থাৎ দরজাতে কেউ আছে, ঠিক আছে? দরজাতে বা দরজার পাশে কেউ আছে, ঠিক আছে? She is eating with a spoon, অর্থাৎ সে চামচ দিয়ে খাচ্ছে। আর the lamp is on the table, অর্থাৎ বাতিটা বা আলোটা টেবিলের ওপরে রয়েছে, ঠিক আছে? তারপরে হচ্ছে দেখো এখানে দিয়েছে তোমাদের অ্যাক্টিভিটি সিক্সের বি। এর আগেরটা আমরা করলাম কি অ্যাক্টিভিটি সিক্সের এ প্রিপোজিশন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসিয়েছি। অ্যাক্টিভিটি সিক্সের বিতে কি বলেছে? বলেছে see the picture and fill in, ঠিক আছে, fill in the blanks with appropriate preposition from the help box. এই যে হেল্প বক্স থেকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নিয়ে বসাতে হবে। আমি ফার্স্টে এটা বলে দিই কোনটা কি বসবে, তারপরে পুরো মানেটা বলে দেবো, ঠিক আছে? বলছে a monkey is sitting on a tree হবে, a monkey is sitting on a tree, অর্থাৎ একটি বানর একটি গাছের ওপরে বসেছিল। The tree is just in front a river, অর্থাৎ গাছটা নদীর একেবারে সামনেই ছিল। তারপর হচ্ছে there is a bridge over the river, অর্থাৎ নদীর ওপরে একটি কি সেতু, there is a bridge, সেখানে একটি কি সেতু আছে বা ব্রিজ আছে কি ওভার the river, নদীর উপরে। There is a beehive in the trees, অর্থাৎ একটা গাছে কি আছে, there is a beehive, সেখানে একটি কি মৌচাক আছে কিসে একটা গাছে। বলছে সাডেনলি হঠাৎ the beehive falls into the river, অর্থাৎ ওই যে মৌচাকটি কি নদীতে পড়ে পড়ে গেল। The monkey jumps from the tree, বানরটা গাছ থেকে ঝাঁপ দিল, ঠিক আছে। He picks the beehive with a sticks, সে মৌচাকটিকে তুললো কি উইথ আ স্টিক্স, একটা লাঠির সাহায্যে। A rabbit lives in a burrow besides the tree, অর্থাৎ হচ্ছে গাছটির পাশে একটি খরগোশ, খরগোশের বাসা ছিল। বড় মানে হচ্ছে খরগোশ যেখানে থাকে সেটাকে বড় বলে, ঠিক আছে, খরগোশের বাসা। বলছে যে as he see the bees he hides behind the tree, অর্থাৎ সে মৌমাছিদের দেখেই গাছের পিছনে লুকিয়ে পড়লো। The bees fly away, মৌমাছিগুলি উড়ে চলে গেল। The monkey then sits under the tree and take rest in its shades, অর্থাৎ বানরটি তারপর গাছের নিচে ছাওয়ায় কি বসে পড়লো আর বিশ্রাম নিল, ঠিক আছে, মানে অর্থাৎ বিশ্রাম নিল কি গাছের তলার ছাওয়ায় বসে। তারপরে দেখো তোমাদের ওয়ার্ড ট্রোপ দিয়েছে, এই ওয়ার্ড ট্রোপগুলো কিন্তু মুখস্থ করতে হবে। এই যে এই ওয়ার্ডগুলো, এর মানেগুলো অবশ্যই তোমরা মানেগুলো আর ওয়ার্ডগুলো মুখস্থ করবে। এটা করলে তবেই অ্যাক্টিভিটি সেভেনটা করতে পারবে। তো অ্যাক্টিভিটি সেভেনে দেখো কি বলেছে, বলেছে I took part in, ফার্স্টে হেডিংটা বলি, বলেছে যে fill in the blanks with the help of the word given in the help box, অর্থাৎ এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। এখান থেকে শব্দ নিয়ে এই শব্দগুলোই কিন্তু এখানে ওয়ার্ড ট্রোপেতে মানে সমেত দেওয়া আছে, তোমাদের পড়তে হবে। বলছে I took part in, এটা কি হবে, annual sports held in our school, অর্থাৎ এর অর্থ হচ্ছে আমি আমাদের স্কুলের বার্ষিক, ঠিক আছে, ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিয়েছি। স্পোর্টস মানে হচ্ছে খেলাধুলা, ওই ওটাকেই বার্ষিক কি খেলাধুলা প্রতিযোগিতা বা ক্রীড়া প্রতিযোগিতা বলা হয়, অংশ নিয়েছিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে children of class four staged a play on Rabindra Jayanti, অর্থাৎ চতুর্থ শ্রেণীর শিশুরা রবীন্দ্র জয়ন্তীতে একটি নাটক মঞ্চস্থ করেছিল। যে স্টেজড মানে হচ্ছে মঞ্চস্থ, অ্যানুয়াল মানে হচ্ছে বার্ষিকী। এটা হচ্ছে she was keen to learn Spanish, অর্থাৎ সে কি আগ্রহী ছিল, কিন মানে হচ্ছে আগ্রহী, আগ্রহী ছিল কি স্প্যানিশ শেখার জন্য। My brother is an employee in a dairy farm, অর্থাৎ হচ্ছে আমার দাদা একটি দুগ্ধ প্রতিষ্ঠানের কর্মচারী, বা ডেয়ারি ফার্ম মানে হচ্ছে যেখানে মানে দুধ তৈরি হয়, ঠিক আছে, দুগ্ধ প্রতিষ্ঠানের কর্মচারী, এমপ্লয়ি মানে কর্মচারী। I received a parcel on my birthday for my friends, অর্থাৎ আমি পেয়েছি একটা কি পার্সেল, পার্সেল অর্থাৎ একটি মোড়ক, পার্সেল অর্থাৎ মোড়ক, অন my birthday কি আমার জন্মদিনে, ফ্রম my friends আমার বন্ধুদের থেকে, ঠিক আছে। তারপরেরটা দিয়েছে দেখো অ্যাক্টিভিটি এইট, বলেছে find out the opposite of the underlined words from the help box, অর্থাৎ বিপরীত, অপোজিট ওয়ার্ডস মানে হচ্ছে বিপরীত শব্দ খুঁজতে হবে, এই যেগুলো দাগ দেওয়া আছে সেই শব্দগুলো। এখানে দেখো প্রেজেন্স আছে কোথায়, হেল্প, হেল্প বক্স থেকে খুঁজতে হবে। প্রেজেন্স কথার অর্থ হচ্ছে উপস্থিত, আর এখানে আছে কি অ্যাবসেন্স মানে অনুপস্থিত, তাহলে প্রেজেন্সের অপোজিট কি অ্যাবসেন্স। তারপরে আছে কি ইনসাইড, ইনসাইড কথার অর্থ হচ্ছে ভিতরে, তাই এটা আউটসাইড, আউটসাইড মানে বাইরে। ডিম, ডিম অর্থাৎ হচ্ছে ম্লান, ঠিক আছে, এর অপোজিট হচ্ছে ব্রাইট, ব্রাইট মানে উজ্জ্বল। তারপর হচ্ছে হ্যাপি, হ্যাপি মানে খুশি, স্যাড, স্যাড মানে হচ্ছে দুঃখিত, ডিফারেন্ট মানে আলাদা আলাদা, এর অপোজিট হচ্ছে সেম, সেম অর্থাৎ একই ধরনের বা এক, ঠিক আছে। এরপর হচ্ছে অ্যাক্টিভিটি নাইন, বলছে make sentence with the following words, বলেছে যে সেন্টেন্স তৈরি করতে হবে এই ফলোয়িং ওয়ার্ডসগুলো দিয়ে। অ্যাটেন্ড, অ্যাটেন্ড দিয়ে কি করেছি, অ্যাটেন্ড মানে হচ্ছে তোমার অ্যাটেন্ড করা। I have to attend my dance class, অর্থাৎ অ্যাটেন্ড কথার অর্থ হচ্ছে তুমি অ্যাটেন্ড অ্যাটেন্ড করা, বা আমরা বলতে পারি কি অ্যাটেন্ড কথার অর্থ হচ্ছে যেতে হবে বা গেছি, ঠিক আছে, পৌঁছানো। অ্যাটেন্ড মানে কোনো একটা অংশগ্রহণ করা যাকে বলে, ঠিক আছে, অংশগ্রহণ করা। অ্যাটেন্ড কথার অর্থ হচ্ছে অংশগ্রহণ করা। I have to attend my dance class, অর্থাৎ আমাকে আমার নাচের ক্লাসে যেতেই হবে, ঠিক আছে। তারপর হচ্ছে হ্যাপিলি মানে খুশি হবে। Leela plays happily with her friends, অর্থাৎ লীলা কি খুব খুশিভাবে খেলছে তার বন্ধুদের সাথে। তারপরে হচ্ছে তোমার ওয়ারিড মানে হচ্ছে তোমার চিন্তিত, ঠিক আছে। My mother worried about my health, অর্থাৎ আমার মা খুবই চিন্তিত আমার স্বাস্থ্য নিয়ে। তারপরে হচ্ছে ডিফারেন্ট মানে আলাদা আলাদা। My mother tells different stories every night, অর্থাৎ আমার মা আমাকে আলাদা আলাদা গল্প শোনা বলে কি প্রত্যেক রাত্রে। আর ফ্যামিলি মানে হচ্ছে পরিবার, ফ্যামিলি দিয়ে I loves my family, অর্থাৎ আমি ভালোবাসি আমার পরিবারকে। তারপরে দিয়েছে দেখো তোমাদের একটা পড়া, অর্থাৎ teacher will ask to student to, ঠিক আছে, অ্যাক্ট হচ্ছে as a vegetable seller and a buyer, অর্থাৎ একজন সবজি বিক্রেতা আর একজন ক্রেতা যে সবজি কিনছে তাদের মধ্যে একটা নাটকের কথা, এটা তোমাদের আলাদা। তারপরে বলেছে যে let's rhyme by using appropriate words, you may take word from the help box, অর্থাৎ এই যে হোল্ড এর সাথে মিল রেখে তোমাদের শব্দ লিখতে হবে। পিছন দিকে কিন্তু তোমাদের কি হেল্প বক্স দিয়েছে, এখান থেকে খুঁজে খুঁজেই লিখতে হবে। তো দেখো হোল্ড, হোল্ড কি করেছি, সোল্ড, টোল্ড আর কোল্ডটা কিন্তু ফাঁকা ছিল বলে আমি এক্সট্রাভাবে করে দিয়েছি, কোল্ডটা কিন্তু তোমাদের হেল্প বক্সে নেই, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি মানেগুলো বলে দিই। এই যে হোল্ড, হোল্ড মানে হচ্ছে ধরে রাখা, সোল্ড মানে হচ্ছে বিক্রি করা, আর টোল হয়েছিল বা টোল্ড মানে হচ্ছে বলেছিল, ঠিক আছে, এগুলো সব পাস্ট টেন্সে আছে। আচ্ছা, তারপরে আছে হচ্ছে নিট, নিট মানে প্রয়োজন, উইট, উইট মানে হচ্ছে তোমার আগাছা জাতীয় জিনিসকে বোঝায়, ফিড আগাছা জাতীয় গাছকে বোঝায়, ফিড মানে হচ্ছে খাওয়ানো, ঠিক আছে। ম্যাট, ম্যাট মানে জানি মাদুর, র্যাট, র্যাট মানে হচ্ছে ইঁদুর, ব্যাট, ব্যাট মানে হচ্ছে খেলার ব্যাট, স্যাট মানে হচ্ছে বস, বসা, ঠিক আছে, বসেছিল, রাইট, ঠিক আছে। তারপরে আছে হচ্ছে রাইট, রাইট মানে হচ্ছে তোমার সঠিক বা ঠিক, লাইট মানে হচ্ছে হালকা, ঠিক আছে, লাইট মানে হালকা বা আলো, আলোকেও বোঝায়। আর হচ্ছে তোমার টাইট, টাইট মানে হচ্ছে তোমার শক্ত, আর ফাইট মানে হচ্ছে মারামারি।
তারপরে আছে দেখো এখানে আছে টেল, টেল মানে বলা, সেল, সেল মানে বিক্রি, ফেল, ঠিক আছে, ফেল মানে হচ্ছে পড়ে গিয়েছিল, আর ওয়েল মানে হচ্ছে ভালো। আর তারপরে আছে দেখো রিং, রিং উইং, উইং মানে হচ্ছে ডানা। তারপরে লিখেছি রিং, রিং মানে হচ্ছে তোমার আংটি, আমরা যে হাতে আংটি পরি। ব্রিং, ব্রিং মানে হচ্ছে নিয়ে আসা, আর ক্লিং মানে হচ্ছে লেগে থাকা, কোনো কিছুর সাথে লেগে থাকা। এখান থেকে নিয়ে কিন্তু দেখো ক্লিং, লাইট, সেল সবই আছে, এখান থেকে নিয়ে নিয়ে করবে। তারপরে বলেছে দেখো suppose you have a sister, ঠিক আছে, ধরো তোমার একজন কি বোন আছে, তোমার ধরো তোমার একজন বোন আছে, বলেছে যে tell a few sentence about your sister to your friends who is sitting next to you, অর্থাৎ তোমাদের পাশে বসে বসা বন্ধুকে তোমার বোনের বিষয়ে কয়েকটি বাক্য বলো। এই যে write the sentence in the space given below, অর্থাৎ নিচে যে বাক্যগুলো দিয়েছে সেগুলো থেকে। এটা কি করেছি আমি যে dash is my sister, she is my sister, অর্থাৎ she is my sister কথার অর্থ কি, সে হচ্ছে আমার বোন। She is five years old, অর্থাৎ ওর বয়স হচ্ছে ফাইভ, অর্থাৎ পাঁচ বছর। তারপরে তো বলে দিয়েছে she is older younger than me, অর্থাৎ older R younger than me, অর্থাৎ সে আমার থেকে ছোট, ঠিক আছে। তারপর বলছে আমি লিখেছি she has curly hair and brown eyes, অর্থাৎ তার আছে কি বা কার্লি মানে কোকড়ানো চুল, অ্যান্ড ব্রাউন আইস মানে হচ্ছে বাদামি চোখ। She likes to play with her all the dolls and loves to dance, অর্থাৎ সে ভালোবাসে কি পুতুলগুলো নিয়ে নিজের খেলতে আর নাচ করতে। আর তারপরে হচ্ছে I love my sister, আমি ভালোবাসি আমার বোনকে, because she is loving, অর্থাৎ হচ্ছে সে খুব মানে ভালোবাসে কারণ সে খুব ভালো, গুড নেচার, তার ব্যবহার খুব ভালো, টক সুইটলি, এবং সে খুব সুন্দরভাবে কথা বলে। তারপরে দেখো অ্যাক্টিভিটি টেন, তোমাদের একটা কি ছবি দিয়ে দিয়েছে, বলছে লুকস অ্যাট the picture, ছবিটাকে ভালো করে দেখো, write five sentence about it, এটা নিয়ে পাঁচটা বাক্য লেখো। You can use the words given in the help box, তুমি ব্যবহার করতে পারবে এই যে হেল্প বক্সে দেওয়া শব্দগুলো, ঠিক আছে। এটা লিখেছি দেখো this is a very beautiful scenery, ঠিক আছে, এটা এটা হচ্ছে একটি খুব সুন্দর, এটি একটি খুব এটি একটি সুন্দর দৃশ্য, ঠিক আছে, এটি একটি সুন্দর দৃশ্য। তারপরে লিখেছি this is morning time, এটা হচ্ছে সকালের সময়। Birds are twittering in the trees, ঠিক আছে, in the tree, in the tree এর অর্থ হচ্ছে পাখিরা গাছের ওপর কিচিরমিচির করছে। There is a beautiful river flowing, সেখানে একটা সুন্দর নদী বয়ে যাচ্ছে। A boy is flying kite with his dog by side, অর্থাৎ একটি ছেলে তার কুকুরকে পাশে নিয়ে ঘুড়ি ওড়াচ্ছে, ঠিক আছে।
এই উত্তরগুলো কিন্তু অবশ্যই তোমরা খাতায় লিখে নেবে, নিয়ে মুখস্থ করবে, এগুলো কিন্তু তোমাদের অ্যানুয়াল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপরে দিয়েছে দেখো অ্যাক্টিভিটি ইলেভেন, বলছে write five sentence about what you want to become in future, অর্থাৎ হচ্ছে তুমি পাঁচটা বাক্য লেখো নিয়ে যে তুমি বড় হয়ে কি হতে চাও। Use words from the help box, ঠিক আছে, তুমি ব্যবহার করতে পারো শব্দ কোথা থেকে, এই হেল্প বক্স থেকে, হেল্প বক্সে যেগুলি কি আছে দেওয়া আছে। তো এটা নিয়ে আমি লিখেছি দেখো যে I want to become a doctor when I grow up, অর্থাৎ আমি বড় হয়ে একজন ডাক্তার হতে চাই। I have to work, a doctor helps people by saving their life, ঠিক আছে, অর্থাৎ একজন ডাক্তার মানুষের প্রাণ বাঁচাতে সাহায্য করে। I have to work hard and needs to be patient, ঠিক আছে, অর্থাৎ হচ্ছে আমাকে খুব কঠিন পরিশ্রম করতে হবে, ধৈর্যশীল হতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে I want to work for the benefit of society, অর্থাৎ আমি সমাজের মঙ্গলের জন্য কাজ করতে চাই। This is a noble profession, এটা একটি মহৎ পেশা, তো ডাক্তারি হচ্ছে একটা মহৎ পেশা। পাঁচটা সেন্টেন্স তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে তোমাদের তৃতীয় পরীক্ষার জন্য। তো তোমাদের তো এখন দ্বিতীয় পরীক্ষা চলছে, তো দ্বিতীয় পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু এগুলো খাতায় লিখে অবশ্যই মুখস্থ করে নেবে। তোমাদের তৃতীয় পরীক্ষা যেটা খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা এবং অ্যানুয়াল পরীক্ষা, ঠিক আছে, তো তার জন্য পরীক্ষাটা শুরু হওয়া পরীক্ষাটা শেষ হওয়ার সাথে সাথেই তোমরা পড়াশোনা শুরু করে দেবে। তো এটা হচ্ছে তোমাদের লেসন এইটের অ্যাক্টিভিটি ইলেভেন পর্যন্ত। এরপর দেখো বলেছে সেলফ চেক, এই পড়াটা এই পড়াটা থেকে আবার অ্যাক্টিভিটি ওয়ান টু আছে। আজকের ভিডিও এই পর্যন্তই, আমি ওয়ান থেকে অ্যাক্টিভিটি ওয়ান থেকে অ্যাক্টিভিটি ইলেভেন পর্যন্ত করে দিলাম। তো আজকের মতো এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে পরের অ্যাক্টিভিটিগুলো নিয়ে অ্যান্সার নিয়ে। তো নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এইটুকুই, টাটা।